আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এমন একটি বিষয় যে এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে, আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে তাহলে তার এমন অবস্থা হয়ে যাবে সে কল্পনাও করতে পারবে না সে যে কতটুকু আল্লাহর উপর আগাইতে পারবে, এটা আল্লাহ মালুম। এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে কেউ যদি আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা এমনভাবে বৃদ্ধি করে দিবেন, সে যখন আলহামদুলিল্লাহ মৃত্যু করবে তার সাথে সাথে তাকে জান্নাতে দেওয়া হবে। অর্থাৎ একজন মানুষের জান্নাতে যাওয়ার জন্য পর্দা হচ্ছে মৃত্যু, মৃত্যু হয়ে গেলে তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। তো আসুন আমরা আয়াতুল কুরসি দ্বারা কিভাবে এটা তেলাওয়াত করব, সহি শুদ্ধভাবে কিন্তু আমাদেরকে করতে হবে এবং এই নিয়মে পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটা এভাবে পড়ব, সবসময় চেষ্টা করব আমরা তিনবার পড়তে। যদি এর চেয়ে বেশি পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক উত্তম। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।